নমস্কার দর্শকরা, আমি সুচিস্মিতা চলে এসেছি আজকের ভৌতিক গল্প নিয়ে। আজকের গল্পটা একটু অন্যরকম আগের গল্পগুলোর থেকে। গল্পের নাম হলো ভূত বটতলায় এক রাত, লেখক মনোজ দাস। তো চলুন আমার সাথে ভূত বটতলা সেই রাতটা একটু এক্সপ্লোর করা যাক। গ্রামের নাম ঘোলটুকারিয়া। বড় গ্রাম নয়, ছোটখাটো গ্রাম, গরিব চাষাভুষো মানুষের বাস। এরকম অনেক গ্রাম আছে সারা দেশে, তাদের নাম অবশ্য কেউ জানে না, মনেও রাখে না। কিন্তু ঘোলটুকরিয়া গ্রামের নাম অনেক অনেক দূরের মানুষও জানে। আর জানে কেন? একটা বট গাছের জন্য। বিশাল বট গাছ, কয়েক একর জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে, চারপাশে ঝুড়ি নেমেছে। সেসব ঝুড়ি ক্রমশ এত মোটা হয়ে গেছে মনে হয় তারাই বুঝি মূল গাছের গুড়ি, কিংবা তারা যেন আলাদা আলাদা গাছ সবাই। কিন্তু আদতে তা নয়। পাকা চোখ যাদের, বটগাছের চরিত্র যারা জানে, তারা জানে ওইসব মোটা মোটা ঝুড়ির জটলার মধ্যে কোনটা মূল গাছের গুড়ি। শুধু যে বিশাল চেহারার জন্য বটগাছটার পরিচিতি তা নয়, লোকে তার নাম জানে কারণ ওই গাছে ভূত পেতনির বাস। অনেক ভূত পেতনি থাকে সে গাছে। তবে যার নাম ছিল সবচেয়ে বেশি সে হলো করিয়া। কেউ বলে সে ভূত নয়, পেতনি। পেতনি বটে, তবে মায়াধারী। না না, মায়াধারিণী। কখনো সে সুন্দরী নারী, কখনো ভয়ঙ্করী। ওই বটগাছে যত ভূত থাকতো তাদের রানী সে। কত রাতে ভিনদেশি পথিক পথিক ভুল করে ওই গাছের আশপাশ দিয়ে যেতে গিয়ে তাকে দেখেছে, তার ডাক শুনে এগিয়ে গিয়েছে। তারপর মৃত্যু, তার ইয়ত্তা নেই এত লোকের। শুধু দিনের আলো ফুটলে দেখা যেত কারোর মরা দেহ পড়ে আছে বটগাছের ঝুড়ির জটলার মধ্যে। চার মাইল দূরে পুলিশ ফাঁড়ি। পুলিশে খবর দিত গ্রামের চৌকিদার, আসতো পুলিশ, মৃতদেহ নিয়ে চলে যেত। নিয়ম অনুযায়ী পোস্টমর্টেম করার কথা, কিন্তু করতো না। ভূতে মেরেছে, তার আবার কিসের পোস্টমর্টেম? কতকাল আগের গাছ সে কেউ জানে না। গ্রামের অতি বৃদ্ধ মানুষরাও বলে তাদের ছেলেবেলাতেও ওই গাছ নাকি ওই একই রকম ছিল। এমন ছিল গাছটার ভয়, রাতের বেলায় কোনো বাচ্চা কাঁদলে তার মা বলতো, চুপ কর, তোর কান্না শুনলে করিয়া পেতনির ঘুম ভেঙে যাবে, সে চলে আসবে এখানে। একবার তিন বন্ধু, রহিম, করিম আর জনি, ওরা সবাই শিকারী ছিল, তবে জনির সাহস ছিল সব থেকে বেশি। প্রায়ই ওরা রাতের বেলা শিকারের খোঁজে বের হতো। ওদের গ্রামটার নাম ছিল হরিপুর। ঘোলটুকারিয়া থেকে হরিপুরের দূরত্ব এই খুব বেশি নয়, মধ্যিখানে মাত্র তিন চারটে ছোট ছোট গ্রাম। তারা জানতো ঘোলটুকারিয়া গ্রামের ভূত গাছটার কথা, শুনেছিল সেখানকার ভূত পেতনিদের কথা, কিন্তু কেউ বিশ্বাস করতো না ওরা।
হেসে উড়িয়ে দিত, বলতো যত সব বাজে গল্প। খুব ডানপিটে ছিল তারা। একদিন জনি বাকি দুই বন্ধুকে বলল, ভূত বটগাছটার এত গল্প শুনি, একটা রাত সেখানে না হয় কাটিয়েই আসি চল। রহিম সাহসী বটে, তবে জনির কথা শুনে বুকটা যেন কেন জানে ছ্যাঁত করে উঠল। সে বলে ফেলল, কি দরকার ভাই সেখানে গিয়ে, তারা থাকুক না তাদের মতো। তার মানে তুইও ভয় পাস ভূতকে? জনি ঠাট্টা করে বলল। তারপর করিমের দিকে ফিরে বলল, তুই তুইও যাবি না নাকি করিম? করিম কি বলবে ভাবছিল, তার আগেই জনি বলল, ঠিক আছে, কেউ যদি না যাস আমি একাই যাব। কাল বাদে পরশু পূর্ণিমার রাত, ওই রাতেই যাব আমি, তোরা বাড়িতে শুয়ে থাকিস। জনিটা চিরকালই ভীষণ একরোখা, তার সাহসও বাকি দুজনের চেয়ে বেশি। গত বছর একটা চোরাই পিস্তল কেনার পর থেকে তার সাহস যেন আরো বেড়ে গেছে। রহিম আর করিম জানতো এই পাগলকে আটকানো যাবে না, সে যাবেই। তাই শেষ পর্যন্ত তাদেরও রাজি হতে হলো। একা তো ছাড়া যায় না বন্ধুকে, যা হয় একসাথে তিনজনের সঙ্গে হবে। সন্ধ্যের খানিকটা আগে তিনজনে বেরিয়ে পড়ল। অনেকটা পথ, হাঁটতে হাঁটতে সময় লাগবে। সঙ্গে নিল জলের বোতল, দু তিন প্যাকেট বিস্কুট, একটা হ্যারিকেন আর একটা টর্চ লাইট। জনি নিল তার পিস্তল, ভরে নিল পাঁচটা গুলি। রহিম আর করিম নিল দুটো ছুরি। জঙ্গলের পথ ছিল গা ছমছমে, চারদিকে ঝিঝি পোকার ডাক আর দূর থেকে শিয়ালের ডাক শোনা যাচ্ছিল। যত ওরা বটগাছটার দিকে যাচ্ছিল তত যেন একটা অদ্ভুত গন্ধ নাকে আসছিল, একটা পচা পুরনো কিছুর গন্ধ। সেই গন্ধটা বটগাছটার কাছে গিয়ে আরো তীব্র হয়ে উঠল। বটগাছটা দেখতে সত্যি ভয়ঙ্কর ছিল। শুধু ঝুড়ি নয়, ওর ডালপালাগুলোও যেন লম্বা লম্বা হাতের মতো নেমে এসেছে। গাছের গুড়িটা ঝুড়ি দিয়ে এমনভাবে ঢাকা, সামনে থেকে দেখায় যেন কেন একটা বিশাল দৈত্যর খোলা মুখ। ওরা তিন বন্ধু সেই মুখের সামনে আরাম কেদারার মতো ছড়িয়ে ছিটিয়ে থাকা শিকড়ের ওপর বসল। পূর্ণিমার রাত, আকাশেও মেঘ নেই, তবু বটগাছটার নিচে গাঢ় অন্ধকার। কেবল মাঝে মধ্যে এদিকে সেদিকে গাছের ডালপালার ফাঁক ফোকর দিয়ে এক আধ টুকরো চাঁদের আলো নেমে আসছে, ওইটুকুই যা আলো। কিন্তু কি অদ্ভুত, ওই টুকরো টুকরো জ্যোৎস্নায় চারদিকের অন্ধকার ছায়াগুলো যেন অদ্ভুত সব আকার নিচ্ছিল। হঠাৎ করিম দেখল চাঁদের আলো যেখানে এসে পড়েছে সেখানে একটা সাদা শাড়ি পরা নারী দাঁড়িয়ে আছে। তার মুখটা দেখা যাচ্ছে না, কারণ চুল দিয়ে ঢাকা ছিল। লম্বা চুল একরাশ কালো অন্ধকারের মতো।
করিম ভয় পেল, সত্যি কি কেউ দাঁড়িয়ে, নাকি ভুল দেখলো সে? একবার ভালো করে দু চোখ রগড়ে নিল, তারপর আবার তাকালো সেদিকে, খুঁজতে লাগলো সত্যিই কেউ আছে কি ওখানে। দেখলো কেউ নেই। রহিম একটা সিগারেট ধরালো, লম্বা একটা টান দিয়ে ওই এগিয়ে দিল করিমের দিকে, বলল নে। করিম নিল না, দেখে শুধু তাকালো তার দিকে। দেখলো সে তাকিয়ে আছে অন্যদিকে, কিছু যেন খুঁজছে। রহিম বলল, কি দেখছিস? একটা বউ ওইখানে দাঁড়িয়েছিল ওই ঝুড়িটার পাশে, এখন দেখতে পাচ্ছি না, বলল করিম। সিগারেটটা নিল। রহিম বলল, বউটা ওখানে নয়, এদিকে আছে, ওই যে। আঙুল তুলে দেখালো সে। করিম এক মুখ ধোয়া ছাড়তে ছাড়তে তাকালো সেদিকে, কিন্তু কাউকে দেখতে পেল না তো। বলল, কোথায় কে? কেউ তো নেই। রহিম আবার বলল, ওই তো ওই মোটা ঝুড়িটার পাশে লাল পাড় সাদা শাড়ি পরা দাঁড়িয়ে আছে। কিন্তু একা একা কেন এখানে এসেছে এই রাতের বেলায়? হারিকেনটা সলতে কিছু একটা সমস্যা হয়েছে বোধহয়, তেল উপরে উঠে এসছে, দপদপ করছিল আর চিমনিটা কালো হয়ে যাচ্ছিল। জনি তাই হারিকেনটা ঠিক করছিল। সে এদের দিকে দেখছিল না বটে, কিন্তু কান রেখেছিল ঠিক। সে হারিকেন ঠিক করতে করতে বলল, দেখ তোদের প্রেমের টানে কেউ এলো কি না। রহিম আবার দেখতে পেয়েছে নারী মূর্তিটাকে। দেখল মেয়েটার হাতে একটা দড়ির বান্ডেল। দড়ি কেন? মেয়েটা কি সুসাইড করবে বলে এসেছে নাকি? তাই দড়ি এনেছে সঙ্গে। রহিম বলল, এই কে তুমি? দড়ি নিয়ে কেন এসেছো এখানে? নারী মূর্তি জবাব দিল না। এক পলক দেখলো রহিমের দিকে, তারপর পিছন ফিরে চলে যেতে শুরু করলো। উঠে পড়লো রহিম। করিম বলল, উঠলি কেন? একটা মেয়ে হয়তো পাশের গ্রামের কোনো বাড়ির বউ, বাড়িতে ঝগড়া হয়েছে, মরতে এসেছে, তাই তাকে এমনি মরতে দেবো? দাঁড়া ধরে আনছি ওকে। নারী মূর্তি চলে যাচ্ছে দূরে, কখনো দেখা যাচ্ছে তাকে, কখনো মিশে যাচ্ছে অন্ধকারে। জনি তখনও হ্যারিকেনটা ঠিক করছিল। মুখ তুলে বলল, বাঁচতে চাস যদি তবে দাঁড়িয়ে না থেকে যা। রহিম দুপা এগিয়ে গেছে ততক্ষণে। দেখলে একটা জায়গায় গাছের ডাল কিছুটা নিচু, সেই ডালে দড়ির ফাঁস দিচ্ছে নারী মূর্তি। তাই দেখে রহিম চেঁচিয়ে বলল, এই দাঁড়াও, কি করছো তুমি, দাঁড়াও। বলতে বলতে ছুটলো সেদিকে। আর সেই মুহূর্তে বটগাছের ডালে ডালে থাকা পাখিদের বোধহয় ঘুম ভেঙে গেল। তারা প্রবল শব্দে ডানা ঝটপট করে উঠল, সেই সঙ্গে ডেকে উঠল বিশ্রী কর্কশ শব্দে, যেন পাখি নয়, একদল নারী পুরুষ হেসে উঠেছে একসঙ্গে। কি পাখি কে জানে, এমন পাখির ডাক তারা এর আগে কোনোদিন শোনেনি।
রহিম সেই যে চলে গেছে, আর কোনো সাড়া নেই। করিম বলল, রহিমের সাড়া নেই কেন, ফিরছে না কেন? দেখ, মেয়েটাকে হয়তো তার বাড়ি পৌঁছে দিতে গেছে। বড় দয়ার শরীর আমাদের রহিম মিয়ার, জনি বলল। পাখিদের জন্য ঝাপটা ঝাপটি ডাকাডাকি থেমে গেছে, আর সেটা থামতে চারপাশ যেন হঠাৎই বহুগুণ স্তব্ধ হয়ে গেছে। ঝিঝি পোকারাও তাদের ডাক থামিয়ে শান্ত হয়ে গেছে। আরো খানিকটা সময় গেল। তারপর জনি বলল, করিম বস তুই, আমি দেখে আসি চারপাশ, দেখি গেল কোথায়। জনি উঠতে যাবে, করিম বলে উঠল, ওই তো, ওই তো বসে আছে দুজন। হাত তুলে দেখালো একটা করিম। সে স্পষ্ট দেখছে দূরে পাশাপাশি বসে দুটো মানুষ গল্প করছে, একটা নারী একটা পুরুষ। স্পষ্ট বোঝা যায় না বটে, তবে করিমের মনে হলো ওরা দুজন রহিম আর সেই মেয়েটি। করিম হাত তুলে দেখালো বটে, কিন্তু জনি চেষ্টা করেও কিছু দেখতে পেল না। করিম বলল, কেন দেখতে পাচ্ছিস না তুই? আমি তো দেখতে পাচ্ছি। ঠিক আছে, তুই বস এখানে, আমি ডেকে আনছি। বলতে বলতে চলে গেল করিম। চুপি চুপি গিয়ে চমকে দেবে বলে সে খানিকটা নিঃশব্দে এগিয়ে গেল। আর জনি যেন খানিকটা স্বস্তি পেয়ে একটা সিগারেট ধরালো। সময় চলে যাচ্ছে, সিগারেট শেষ হয়ে গেল, তবু রহিম করিমের দুজনের মধ্যে কেউই ফিরে এলো না। এবার জনি একটু ভয় পেল, এমনটা তো কখনো হয় না, কোথায় গেল দুজনে? পিস্তলটা কোমরে গোজা ছিল, সেটা কোমর থেকে বের করে হাতে নিল জনি। এক হাতে টর্চ, আরেক হাতে পিস্তল। কোথায় গেল দুজন দেখবার জন্য উঠে দাঁড়ালো। দাঁড়াবার পর শরীরের সর্বশক্তি দিয়ে চিৎকার করে ডাক দিল, রহিম, করিম! সেই পাখিগুলো আবার কর্কশ শব্দে ডেকে উঠল। জনির মনে হলো এরকম ভাবে কোনো পাখি ডাকতে পারে না, এটা তো একদল মানুষের হাসি। হা হা করে হাসছে সবাই, সে হাসি থামছেই না। তখনই জনি দেখলো সেই মেয়েটাকে। সে হেঁটে আসছে জনির দিকে। অন্ধকার থাকায় তাকে স্পষ্ট দেখতে পাচ্ছে না জনি। এটা কি কোনো নারী নাকি? হাতের টর্চের আলো মেয়েটার মুখে ফেলল জনি। সঙ্গে সঙ্গে যেন হাওয়ায় মিলিয়ে গেল মেয়েটি। আর সে মিলিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার সে বহু কণ্ঠের অট্টহাসি। দুপা পিছিয়ে এলো জনি, একবার দেখলো চারপাশ। হঠাৎ জোর একটা দমকা হাওয়া ছুটে এলো, আর সঙ্গে সঙ্গে হ্যারিকেনটা আবার দপদপ করতে শুরু করলো। দপদপ করতে করতে নিভেই গেল। সঙ্গে সঙ্গে অন্ধকার যেন আরো কালো হয়ে চেপে বসলো চারপাশে। জনি বুঝলো এই অন্ধকারে থাকলে সে বাঁচবে না, তাকে গাছের তলায় এই অন্ধকার থেকে বেরিয়ে যেতে হবেই।
বাম হাতে জ্বলন্ত টর্চটা শক্ত করে ধরে আর ডান হাতে পিস্তলটা নিয়ে পা বাড়ালো জনি, যেদিকে রহিম আর করিম গেছে। আবার ডাকলো, রহিম, করিম। সাত আট পা এগিয়েছে, হঠাৎ বটগাছের ঝুড়ির ভিতর থেকে বেরিয়ে এলো দুটো হাত, এমন ভাবে যেন গলা টিপতে আসছে জনি। জনির পিস্তল গর্জন করে উঠল অমনি। মুহূর্তে হাত অদৃশ্য। জনি আবার দ্রুত পা চালালো। ওই কিছুটা দূরে আলো দেখা যাচ্ছে, পূর্ণিমা রাতের চাঁদের আলো। ওই আলোয় পৌঁছতে পারলে আর ভয় নেই। আর তখনই পিছন থেকে কেউ যেন টেনে ধরল জনিকে, বলল, এই জনি, কোথায় চললি? রহিমের গলা। রহিম ফিরে এলো নাকি? মুহূর্তেই পিছন ফিরল জনি। টর্চের আলো ফেললো তার মুখে, কিন্তু দেখলো সেখানে কেউ নেই। সঙ্গে সঙ্গে আবার সেই অট্টহাসির রোল উঠল চারপাশে। জনি দৌড়তে শুরু করলো। চারপাশে টর্চের আলো ঘুরিয়ে ঘুরিয়ে ফেলতে লাগলো। আর একটু, আর একটু, আর একটু দূরে শেষ হবে বটগাছের অন্ধকার। চাঁদের আলোয় ধুয়ে যাওয়া পৃথিবীতে এসে যাবে সে। আর তখনই অন্ধকারের সীমানার কাছে উপুড় হয়ে পড়ে থাকতে দেখল সে দুজনকে। দেখেই বুঝেছে রহিম আর করিম। কিন্তু এভাবে পড়ে আছে কেন ওরা? ওদের কাছে গিয়ে চিৎকার করে জনি ডাক দিল, রহিম, করিম। করিমের সাড়া পাওয়া গেল না, কিন্তু রহিম সাড়া দিল, উ। পিছনে তখন যেন লন্ডভন্ড শুরু হয়ে গেছে। জনিকে ধরতে ছুটে আসছে একদল অশরীরী। টর্চের ফোকাস আর সেই সঙ্গে পিস্তলের গুলি, অমনি সব কর্পূরের মতো হাওয়া। রহিমকে ধরে ঝাঁকুনি দিতে আচ্ছন্ন ভাবটা কেটে গেল রহিমের। সে ভয়ার্ত গলা গলায় বলল, সে কোথায়, সেই মেয়েটা? জনি বলল, কথা পরে হবে, আগে পালাতে হবে আমাদের। বলতে বলতে করিমকে টানতে লাগলো। আট দশ হাত দূরে শেষ হচ্ছে বটগাছের অন্ধকারের সীমানা। এই জায়গাটা পেরোলে ওরা আর কিছু করতে পারবে না। করিম বেঁচে আছে নাকি মরে গেছে সে কে জানে। ওরা শুধু ওর নিস্পন্দ শরীরটাকে টেনে নিয়ে যাচ্ছে। পিছনে ঝোড়ো বাতাসের মতো পিছু নিয়েছে কোরিয়া প্রেত আর তার সঙ্গীরা। তিন তিনটে মানুষ তাদের হাত থেকে চলে যাচ্ছে, রাগে তাই ফুঁসছে তারা। অন্ধকার পেরিয়ে আলোয় আসতে কোরিয়া প্রেত আর তার সঙ্গী ভূত পেতনিরা বন্ধ করলো ধাওয়া। করিমের কবজি ধরে নাড়ি পরীক্ষার চেষ্টা করলো জনি। মনে হলো চলছে নাড়ি, তার মানে বেঁচে আছে এখনো রহিম। রহিম কাঁধে তুলে নিল করিমকে। দূরে গ্রামের আলো দেখা যাচ্ছে, পা বাড়ালো সেদিকে। এখনো হরিপুর গ্রামের মানুষেরা বলে, গভীর রাতে নাকি ওই বটগাছটার কাছে কেউ গেলে একটা তীব্র পচা গন্ধ পাওয়া যায় আর একটা চাপা গলায় কান্নার শব্দ শোনা যায়। আর সেই বটগাছটার ডালে দোল খায় এক নারী, তার নাম কোরিয়া প্রেত। প্রিয় দর্শক, কেমন লাগলো আপনাদের আজকের গল্প? ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন Pretbhumi চ্যানেলটিকে। আবার ফিরে আসবো কয়েকদিন পরে। ধন্যবাদ, ভালো থাকবেন।